আসসালামু আলাইকুম everyone, welcome back to my R S cooking. সবাইকে আরও একবার স্বাগত নতুন আরেকটি পিঠা রেসিপিতে। পারফেক্ট পদ্ধতিতে পিঠা বানানোর জন্য থাকবে টিপস সহ মেজারমেন্টও। বাই the way, আমি রুমানা, আপনারা দেখছেন RS Cooking. আর আজকের রেসিপি হাতে বানানো মিনি চিতই পিঠা। সবার প্রথমে এখানে আমি চাল নিয়ে নিচ্ছি, সিদ্ধ চাল। এটাকে পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ, আধা ঘন্টা ভিজিয়ে রেখে তারপর এটাকে আমি পেস্ট করে নিব। দেখতে পাচ্ছেন চালগুলো শিলপাটা দিয়ে ভাবে পেস্ট করে নিলাম। আর দুধ দিয়ে এটাকে মিক্সড করে একটি ব্যাটার তৈরি করে নিব, একদম লিকুইডের মতো হয়ে যাবে। সম্পূর্ণ হাত দিয়ে এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। অবশ্যই আশা করি এ পর্যন্ত বুঝতে কোনো রকমের অসুবিধা হয়নি। ভেরি সিম্পলভাবে এটা তৈরি করব, কিন্তু এর টেস্টটা অনেক অনেক বেশি। বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানে, এছাড়া আপনি বাড়িতে মেহমান আসলে এই পিঠা রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিলাম। পারফেক্ট পদ্ধতিতে ব্যাটারটা হয়েছে কিনা তাই আমি চামচ দিয়ে দেখিয়ে দিলাম। একটি প্যান বসিয়ে দিচ্ছি আর এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে আমি এটাকে অয়েল ব্রাশ দিয়ে ব্রাশ করে নিলাম। পুরো প্যানে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। যেহেতু পিঠাগুলো এই প্যানে আমি বানাবো তাই আমি এই অয়েল ব্রাশ দিয়ে ভালোভাবে ঘিটা ব্রাশ করে নিলাম। এখন পিঠা বানানোর পালা। চামচ দিয়ে এভাবে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয় আর খুব সহজে হয়ে যায়। অল্প সময়ের ভিতরে এটা সিদ্ধ হয়ে যায় পিঠাগুলো। এখানে আপনার বেশি কোনো ঝামেলা নেই। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি কিন্তু খুব ইজিভাবে তৈরি করতে পারবেন। এখানে এক্সট্রা কোনো কিছুর প্রয়োজন নেই, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর আবার ফিরে আসব। মিডিয়াম ও হাই হিটের মাঝামাঝি এটাকে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন পারফেক্টভাবে পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে একদম পারফেক্টলি। এইদিকে এক লিটার লিকুইড দুধ জাল করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি আমি গুঁড়া দুধ। দিয়ে ভালোভাবে মিক্সড করে নিলাম। এটাকে একদম ঘন করে জাল করে নিতে হবে, সেক্ষেত্রে টেস্টটা একটু বেশি হবে। আর এখানে মিষ্টির জন্য আমি চিনি ইউজ করব, অবশ্যই স্বাদ মতো দিবেন আপনাদের পছন্দ অনুযায়ী। চিনি দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম আর কিছুক্ষণ কুক করে নিলাম। ভেরি সিম্পলভাবে এটাও তৈরি করা হয়ে গেল। আর দুধটাকে এখন আমি নামিয়ে নিব। দুধের ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন কতটা স্মুথি হয়েছে এবং খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগবে। এর থেকে বেশি আর ঘন করব না, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দুধটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি আর পিঠাগুলো এভাবে একটা একটা করে দিয়ে দিলাম। পিঠাগুলো সম্পূর্ণ দেওয়ার পর কিছুক্ষণ রেস্টে রেখে দিব, তাহলে পিঠাগুলো ফুলে একদম সফট হয়ে যাবে আর খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগবে। আমি জাস্ট একটু চামচ দিয়ে দেখিয়ে দিলাম কিভাবে এটা তৈরি করলাম। অবশ্যই দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক স্বাদের হবে। আর আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। ভালো লাগলে একটি লাইক একটি শেয়ার দিবেন। আমার সাথে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।